So hello everyone, this is Biplab, welcome back to my channel MTDJ blog. আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও থাকছে ক্লারিয়নের JM WM 200 microphone, যেটা এখন বর্তমানে ভীষণই একটা ভাইরাল microphone বলতে পারো, ভীষণ বিক্রি এবং সমস্ত কীর্তনিয়ারা এবং এখন horiname এর সিজন চলছে, তারা এই microphone ম্যাক্সিমাম লোক ব্যবহার করছে, কোয়ালিটিও ভালো, সেটারই রিভিউ এবং টেস্টিং তোমাদেরকে দেখাবো। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এই আমাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছ, চলে আসো। ক্লারিয়নের তরফ থেকে JM WM 200 dynamic microphone. microphone এর কালারটা রয়েছে ব্ল্যাক এবং রেড, এবং এর মডেলটা টোটালি ডিফারেন্ট মডেল রয়েছে। তো এর ক্লোজ লুকটা তোমাদের দেখাবো এবং এর স্পেসিফিকেশান তোমাদের আগে একটু বলে দিই। দেখতে পাচ্ছ প্যাকেটের গায়ে লেখা রয়েছে এর ইম্পিডেন্স 600 ওমসের একটা microphone এবং এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 60 হার্জ থেকে 15 কিলো হার্জ অবধি। তো চলো এবার আনবক্সিং করার পালা। তো গাইস, এই যে আমাদের প্রোডাক্ট। তো প্রোডাক্টের মধ্যে রয়েছে প্রথমেই আমাদের microphone টা দেখতে পাচ্ছ, মডেল নাম্বার, মডেলটা একটু দেখো, মডেলটা একদম ইউনিক এবং এর সঙ্গে রয়েছে একটা দারুণ প্রিমিয়াম কোয়ালিটির একটা microphone কেবল এবং এর যেটা সব প্রোডাক্টেই থাকে কম বেশি ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল, এটা আমার পড়ার দরকার নেই, তো সাইড করে দিলাম। তো এবার তোমাদের এটারই টেস্টিংটা তোমাদেরকে দেখাবো। এর কোয়ালিটি আমার তো দারুণ ভালো লাগে এবং মার্কেটে দারুণ রেজাল্ট এখন। তো প্রাইসটাও আমি তোমাদের ডিসক্রিপশনে দেখে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। তো চলো টেস্টিংটা দেখে নাও। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা এদিকে দেখো SN6 থেকে আমরা একটা সিম্পলি কর্ড microphone এ নিয়েছি, আর আমাদের একটা টপ লাগানো রয়েছে দেখতে পাচ্ছ, এটাতেই টেস্টিংটা দেখতে পারবে। তো চলো সাউন্ড টেস্টিংটা দেখে নাও।
Check, check, hello, check, check one, check, check, hello, check, check, 1 2 3, check, check, check.
এবার তোমাদেরকে একটু ডিলে দিয়ে, এই মিক্সারে তো রিভার্ব নেই, ডিলে দিয়ে একটু টেস্টিং দেখাবো, সেটা একটু দেখে নাও।
Check, hello, check one, check, hello, testing.
এবার গাইস তোমরা লাইভ একটু ভিডিওটা দেখে নাও।